মেবি সামনে হচ্ছে গোলাপ বাগান, মেবি মেবি ঢোকা যায় না। এটা কি নির্দিষ্ট কারোর জন্য কি অনুমোদিত নাকি? হ্যাঁ, তাহলে তো সাধারণ মানুষের জন্য ঢোকা যাবে না মেবি। গাছটা অনেক পুরানো মেবি। নামাজ পড়তেছে। হ্যাঁ, সূর্যের ভিউটা অনেক সুন্দর আসতেছে মেবি। Net house four.
এই জায়গায় দাঁড়ানো যাতে ওই যে ওই গাছটা এই যে এই অ্যাঙ্গেলে এমনি আমি ওই পাশে দাঁড়ানো এই জন্য
রাস্তাটা মেবি অনেক
আমরা যাতে এক জায়গায় থাকি।
শান্তশিষ্ট, বাতাস এদিকে অনেক বাতাস। এই এদিকে যাবেন নার্সারি এদিকে আসেন, আসেন।
গেছিলাম তো সেই ডালিয়াডাঙ্গার লেক
আরে যাই না, আরে যাই নাই তো।
গেছি।
কোন সময় গেছিলেন?
এদিক দিয়ে যে লেক।
এই ভিতরে ঢুকা যায় না। এই রে কি কষ্ট, ভিতরে ঢুকলে অনেক সুন্দর হতো। এখান থেকে তো দেখা যাচ্ছে না। মেবি এটা হচ্ছে কি পদ্ম পুকুর নাকি, রেস্ট্রিক্টেড এরিয়া, মেবি ঢোকা যাচ্ছে না ভিতরে। থ্রি এক্স দেওয়ার পরে অনেক আসতেছে না।